আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবার একটা খুলনা মেট্রো এক্স কেবিনের গাড়ি। খুলনা মেট্রো এস কেবিনের গাড়ি, 1613 এস কেবিন, তেলকো ইঞ্জিন, তেলকো ইঞ্জিন, 2009-এর মডেল। গাড়ির কাগজপাতি কমপ্লিট, গাড়িটা রানিং, এস কেবিন, বিম ডাসা কাঠ, অল স্টিল। গাড়িটার দাম মালিককে দিতে হবে 7,50,000 টাকা। গাড়ির টায়ার রিং সব ওকে আছে। যারা তেলকো ইঞ্জিনের এস কেবিন গাড়ি খুঁজছেন, 1613 টিসি এস কেবিন, তাদের জন্য এই ভিডিওটা। তবে সবাইকে রিকোয়েস্ট করবো মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। বাট ফুল ভিডিও না দেখলে কোনো গাড়িতে মনোযোগ বসে না, বাট মন বসে না। গাড়ির ফুল ভিডিওটা ধীরে সাস্তে দেখবেন, অবশ্যই গাড়ির উপর মন একটা আকর্ষণ টানবে। তবে সবাইকে রিকোয়েস্ট, এটা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তবে 1613 টিসি গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে বিস্তারিত জানার জন্য হটলাইন নাম্বার দেওয়া আছে, দ্রুত জানবেন। তবে গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি, 2009 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, তেলকো ইঞ্জিন, এস কেবিন গাড়ি। অনেকজন খুঁজছে, তাদের জন্য এই গাড়িটা। খুলনা নাম্বার, গাড়ির দাম 7,50,000 টাকা, বিস্তারিত আলোচনার ভিত্তিতে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করবেন, করে গাড়ি দেখতে চলে যাবেন, কোনো সমস্যা নেই। গাড়ির নাম্বার হলো খুলনা মেট্রো ট। আর বিস্তারিত আলোচনার ভিত্তিতে বলে দেওয়া যাবে। গাড়িটা রানিং, কোনো সমস্যা নেই। তবে বিম ডাসা কাঠ, বিস্তারিত ফোন করুন স্ক্রিন থাকা নাম্বার।